বাড়ি থেকেই দেখা যাচ্ছে জয়ন্তী নদী, আলো ছায়ায় মায়াবী পরিবেশ। সকলের কাছেই জয়ন্তী ডুয়ার্সের রানী। এই রানী এখন জয়ন্তী জনপদের মানুষের কাছে ত্রাস হয়ে দাঁড়িয়েছে। নদীর জলে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আশঙ্কা গ্রাস করেছে বক্সা জঙ্গলের ভিতরের জয়ন্তী জনপদকে। সামনেই বর্ষা, যদিও ইন্দো ভুটান নদী কমিশনের মাধ্যমে জয়ন্তী নদী ট্রেজিং করতে পারলেই সমস্যা সমাধান হতে পারে বলে মনে করছে জেলা পরিষদের কর্তারা। বর্ষাকাল মানেই রাতের ঘুম উড়ে যাওয়া এলাকার মানুষের। রাত জেগে নদীর দিকে খেয়াল রাখা গ্রামবাসীদের একমাত্র কাজ হয়ে ওঠে। কখন ভয়ঙ্করী জয়ন্তী নিজের ভয়াল রূপ নিয়ে গ্রামকে গ্রাস করে তাই খেয়াল রাখেন তারা।
বর্ষার সময় আমরা আতঙ্কে থাকি যে কখন আমাদের ভুটান পাহাড়ের জলটা আমাদের গ্রাম ভাসিয়ে নিয়ে চলে যাবে, বা যখন আমাদের বৃষ্টি হয় তখন আমরা রাত রাত্রেবেলা যখন অন্ধকারের মধ্যে লাইট নিয়ে ছাতা নিয়ে আমরা বাঁধের উপরে দাঁড়ায় থাকি যে কখন আমাদের জল নামবে বা জল কখন নদীর জল কম হবে যে আমরা বাড়িতে গিয়ে ঘুমাবো। যদি না ঘুমায়, যদি জল না কমে রাতভর আমরা নদী দাঁড়ায় থাকি যে কখন আমাদের জল কমবে পড়ে বা আমাদের বাচ্চা কাচ্চাকে নিয়ে আমরা সবাই অন্যদিকে সাইড হয়ে থাকবো, এরকম আতঙ্ক হয়ে থাকি।
গত কয়েক বছর ধরে নদীর বুক থেকে বালি পাথর না তোলায় নদী খাত এখন অনেকটাই উঁচুতে উঠে গিয়েছে, তাদের গ্রাম নিচু হয়ে গিয়েছে। ফলে নদী গ্রামকে একেবারে গ্রাস করলে বাসিন্দাদের অস্তিত্ব শুধু নয়, বনাঞ্চল ধ্বংস হয়ে যাওয়ারও প্রবল আশঙ্কা রয়েছে বলেই দাবি এলাকার মানুষের। সেক্ষেত্রে বন্য প্রাণ ক্ষতির মুখে পড়বে। সে কারণেই এলাকার মানুষের একটাই দাবি, বাঁধ নির্মাণ করা হোক, যেখানে সাময়িকভাবে বন্যা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। ওই এলাকার বাসিন্দাদের জীবিকা পর্যটন নির্ভর। বাড়িতেই দু একটি ঘর হোমস্টে হিসেবে ব্যবহার করে, কেউ বা খাবারের হোটেল চালিয়ে সংসার চালান। তবে সরকার কি এখানকার পর্যটনকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো উদ্যোগ নিয়েছে? হোমস্টেগুলির মালিকরা তা মানতে চাইছেন না।
বর্ষা আসছে, চিন্তা আমাদের বাড়ছে, বাড়বে, কারণ ভুটানগামী জল নদী তো বর্ষাকালে তো যখন বৃষ্টি হয় প্রচুর জল নামে। আর আমাদের এই পাশে যে বাঁধের ব্যবস্থাটা খুব একটা ভালো না, দু চার পাঁচ বছর ধরে কাজ হয়নি বাঁধের। একবার তো বাঁধ থেকে উপরে জল উপচে গ্রামে জল ঢুকে গেছিলো দু বছর।
পর্যটকদের কাছে সুন্দরী এই জয়ন্তীর কদর খুব, কিন্তু এই জয়ন্তী নদী এখন ভয়ের একমাত্র কারণ। কারণ বর্ষায় এলেই জয়ন্তী জনপদই এখন নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। জয়ন্তী জনপদে সাতশো সতেরো জন ভোটার রয়েছে, জনসংখ্যা প্রায় হাজারেরও বেশি। এই জনপদ এখন শুধুই নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আশঙ্কা।
আমরা রয়েছি বক্সা ব্রাগো প্রকল্পের জয়ন্তী পাহাড়ে। এই জয়ন্তী নদীতে কিন্তু বর্ষাকাল আসছে, এখন কিছুদিন পরে জল ভরাট হয়ে যাবে। জল ভরাট হয়ে কিন্তু গ্রামে জল ঢুকবে, পরে অসুবিধায় পড়বেন গ্রামবাসীরা। তারা এর আগে কিন্তু প্রশাসনকে জানিয়েছে, তারপরেও সুরাহা মিলছে না। কিছুটা বাদ দিলেও বাঁধের উপর দিয়ে গ্রামে জল ঢোকে, এমনটাই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। তবে প্রশাসন কি করে সেটাই এখন দেখার বিষয়। জয়ন্তী পাহাড় থেকে সুমিত কার্জি, EXPRESS NEWS.